আমি খুবই দুঃখিত। নিপীড়িত মহিলাদের সাথে কথা বলি, তাদের দুঃখটা জানি। বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ এই সন্ধ্যায় কিছু কথা আপনাদের সাথে বলতে চাই, যে বিষয়টা হচ্ছে সমাজ এবং রাজনীতি, এবং রাজনীতি ও সমাজ।
আজকে এই
এই মুহূর্তে আলোড়িত হচ্ছে সন্দেশখালি, পশ্চিমবঙ্গের।
এইরকম
এরকম ঘটনাগুলো ঘটে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। এই জায়গাতে একটা প্রশ্নই আসে, সেটা হচ্ছে সমাজ ও রাজনীতি এবং রাজনৈতিক ও রাজনীতি ও সমাজ।
সেই রাজনীতি
যেমন সমাজকে পরিবর্তন করে, কিন্তু বৃহত্তর সমাজ পরিবর্তন করে মানুষের রাজনৈতিক অভিমুখ।
যেটা
সেই বিষয়টা আমরা সবাই ভালো করে জানি।
তো আমার
আমার সেই রাজনৈতিক অভিমুখ নিয়ে কোনো কথা বলার নেই, রাজনৈতিক রং নিয়ে কোনো কথা বলার নেই। আমার বিষয়ে আপনারা জানেন যে আমি ব্লগিং করে থাকি, people, places, food and festival, মানুষ এবং যেই স্থানের মানুষ, যেখানকার সেই স্থান, তাদের মাহাত্ম্য, সেখানকার যে তাদের আনন্দ উদযাপনের যে ব্যাপার এবং তার সাথে তাদের যে খাদ্যাভ্যাস, সেগুলো নিয়ে আমি কথা বলি।
এবং কিন্তু
আজকে বাধ্য হয়ে বলছি, কারণ আমি আমি মানুষ সম্পর্কিত ব্যাপারে ভীষণ ওয়াকিবহল। সেখানে একটা প্রান্তিক জনপদ, আমি মাথাভাঙা কুচবিহারে বাস করি, এরকমই আরেকটা প্রান্তিক জনপদ যেটা হচ্ছে সন্দেশ।
খালি।
সন্দেশখালিতে বিভিন্ন রকম ঘটনা ঘটছে, তার বহিঃপ্রকাশ আমরা দেখছি। কোনো একটা শাসক হয়তো সব সময় সমস্ত প্রান্তিক জায়গাগুলোতে তাদের আইনের শাসন এস্টাবলিশ করতে পারে না, সেটা একটা বিষয়। আরেকবার বলিনি, আমি কিন্তু কোনো দলের পক্ষ নিয়ে বলছি না এবং আমার কোনো নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকতে পারে, কিন্তু এই ঘটনাটার আমার মানুষের প্রেক্ষিতে, মানে মানুষের দৃষ্টিভঙ্গি, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে কি আমার মনে হয়েছে, পরপর কয়েকটা ঘটনা সেগুলো বলবো। সেখানে প্রথম যেটা, সেখানে কোনো একজন ডন, তিনি সেখানকার মানুষকে বিভিন্নভাবে নিপীড়ন করেছেন, তাদেরকে শোষণ করেছেন, সেটা নিয়ে একটা আন্দোলন তৈরি হচ্ছে এবং সেখানে নিপীড়িত যারা, তারা হচ্ছে মহিলা, এবং সেই মহিলাদের যে নিপীড়নের যে বিভিন্ন রকম প্যারামিটার আছে, সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক, আন্তর্জাতিক রাজনৈতিক যুদ্ধ সমস্ত ক্ষেত্রে কিন্তু মহিলা এবং শিশুরাই নিপীড়িত হয়ে থাকে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে আমরা সন্দেশখালিতে যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে মহিলারা যৌন নিগ্রহের শিকার হয়েছে। এইটা ভয়ঙ্করভাবে দুঃখজনক। আজকে আমরা একবিংশ শতাব্দীতে এসে, আজকে দু হাজার চব্বিশ, এখানে অন্তত পশ্চিমবঙ্গের মতো সংবেদনশীল রাজ্যে, যেখানে মানুষ বাঙালি সবচেয়ে সংবেদনশীল বলা হয়, what Bengal thinks today India thinks tomorrow, সেই জায়গাতে এসে যদি এই ধরনের ঘটনা শুনতে হয় সেটা খুবই দুঃখজনক। তারপরে সবচেয়ে বেশি দুঃখ যেটা দিয়েছে, যারা হচ্ছে সমাজের বা দেশের চোখ বলা হয়ে থাকে মিডিয়া বা সাংবাদিকতা, সেখানে অনেক মিডিয়া যেটা মেরুকরণ হয়ে গেছে, মানে যারা বিকৃত নিয়েও বলবো না, কিন্তু যেটা বলবো যে সহজ এবং সুলভ সাংবাদিকতায় সেখানে মহিলারা, মহিলা সাংবাদিক গিয়ে একজন ভিকটিম কেস করছে, মানে প্রথম দিকে দেখেছি সেই মহিলাদের কোনো রকম আব্রুর উপেক্ষা করেই তাদেরকে জিজ্ঞেস করছে আপনার সাথে রাত্রেবেলায় কি কি হয়েছে, আপনাকে কেন ডাকতো, পিঠে বানানোর জন্য ডাকতো, আর কি কি করতে ডাকতো।
সেইটা জি
এইটা আমার কাছে ভীষণ কষ্টকর বলে মনে হয়েছে।
এক
সাংবাদিক সে যথেষ্ট সংবেদনশীল হতে হবে যে একটা মহিলা ভিকটিম, এবং যেটা সুপ্রিম কোর্টের রায় আছে, ভারতবর্ষে আইন হয়ে গেছে যে কোনো ভিকটিমের নাম এবং ভিকটিমের ছবি প্রকাশ করা যাবে না। এটা যেমন একটা ব্যাপার, সেই ব্যাপারটাতে আমি মনে করি একটা অপরাধী একটা অপরাধ সংগঠিত করতে পারে, তার সেই সেন্সটা নেই, কিন্তু একজন সাংবাদিক হিসেবে সাংবাদিকের যে পড়াশুনো এবং তাদের যে সেন্সগুলো আছে, তাদের যে সেন্সিটিভ নার্ভ আছে, সেই জায়গার থেকে তারা এরকম অমানবিক প্রশ্ন কি করে করে?
সেইটা
বলুন বলুন আবার আর আর কি হয়েছে, আপনাদের রাত্রে ডেকে নিয়ে গেল, মশলা বাটালো, পিঠে বানালো, তারপরে কি হয়েছে, তারপরে কি হয়েছে,
বলতে লজ্জাও লাগে। আমরা তো সমাজে বাস করবো, আমাদের তো মুখ দেখাতে হবে। বলুন, এই ক্যামেরার সামনে বলছি, কত মানুষে দেখবে, দেখবে তো আমাদের। তাহলে এই লজ্জার কথা বলতেও তো মানুষের খারাপ লাগে।
এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একদমই দুঃখজনক। মানে এটা একজন একটা সংবাদ মাধ্যম এবং সেইখানকার যে জার্নালিস্ট, সে মহিলা জার্নালিস্ট, তার থেকে এই কথাটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং পাশাপাশি আজকে জেলা পরিষদের সভাপতি, তারপরে একজন এমএলএ, তিনি বলছেন যে ওখানকার যে মহিলা নির্যাতিত হয়েছে, এখানে বলা হচ্ছে আদিবাসী এসসি এসটি, তাদের রং কিন্তু এসসি এসটির মতো নয়, তারা ফর্সা, কালো, তাদের নাক লম্বা চ্যাপ্টা, এইগুলো কিন্তু একটা ভয়ঙ্কর ধরনের একটা বডি শেমিং বলে একটা ব্যাপার আছে, সেটাও কিন্তু ভারতবর্ষের যে সংবিধান আছে সেই সংবিধানের পরিপন্থী। একজন বিধায়ক বা সাংসদ সে কি করে এই ধরনের কথাগুলো বলেন? অন্তত এই মুহূর্তে পৃথিবীতে কি হচ্ছে সেইটা আমার কথা নয়, ভারতবর্ষে অন্য অন্য জায়গায় কি হচ্ছে কথা নয়। আজকে বাংলা, যেই বাংলাটা আবার বলছি, what Bengal thinks today India thinks tomorrow, বাঙালিরা সবচেয়ে বেশি সেন্সিটিভ, সেই সেন্সিটিভ বাঙালিদের মুখের থেকে এরকম একটা কথা শুনতে পারবো এইটা খুবই দুঃখজনক।
আজকে আমাদের
মা মাটির সরকার, সেখানে মহিলারা নিগৃহীত হবে এবং তার সেই দলেরই কোনো একজন এমপি এমএলএ এই ধরনের অসহিষ্ণু মন্তব্য করবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এম
আমি খুবই দুঃখিত। আবার বলছি, I am blogging for the people, places, food and festival.
Ami
Bhabaghure Bhabaghure হচ্ছে মানুষ প্রান্তিক মানুষের জন্য করে। হয়তো আমি চাইলেও সেই জায়গায় যেতে পারবো না, আমার মনটা ছুটে যাচ্ছে সেই জায়গাতে গিয়ে সেই নিপীড়িত মহিলাদের সাথে কথা বলি, তাদের দুঃখটা জানি। কারণ আমি মাকে ভালোবাসি, আমার স্ত্রীকে ভালোবাসি। মহিলাদের যে এম্পাওয়ারমেন্ট আজকে বাংলা দেখিয়েছে, আজকে পশ্চিমবঙ্গ যেখানে মহিলাদের হাতে টাকা দিয়েছে, কেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা। আমি দেখি, আমি মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, মহিলারা আসেন যাদের ছেলে মেয়ে তাদের দেখেন না, তারা যখন সেই মহিলা ভাতা উঠিয়ে বা বার্ধক্য ভাতা উঠিয়ে দোকানের থেকে ওষুধ কেনেন, তাদের ন্যূনতম ওষুধ মাসে তিরিশটা প্রেশারের বড়ি, হয়তো কখনো সুগারের বড়ি বা গ্যাসের বড়ি কিনে নিয়ে যান। সেই হাজার টাকা উঠিয়ে সেখান থেকে দু তিনশো টাকা খরচ করে সেটা ওঠান, সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েবল। সেটা হয়তো আজকে কোনো রাজনৈতিক দলই কিন্তু স্টেবল নয়, আজকে একজন আছেন, কালকে আরেকজন আসবেন। সেও মনে করি মানবিক দৃষ্টিভঙ্গিতে এই প্রকল্পগুলো চালু রাখবেন, অবশ্যই চালু রাখবেন বলে মনে করি। সেই জিনিসগুলো যে ইনভেন্ট করেছেন তাকে অবশ্যই সাধুবাদযোগ্য, আমি সেখানে কোনো দ্বিমত নেই। কিন্তু তারপরেও আমি কাউকে এতগুলো প্রিভিলেজ দিচ্ছি তার বলে তো এমন হতে পারে না সে আমার দলদাস হতে হতে হবে।
এই প্রসঙ্গে
আরেকটা কথা না বললেই হয়তো নয়, মধ্যপ্রদেশে নির্বাচনের আগে, রাজ্য নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে মাথায় প্রস্রাব করা হয়েছিল, তাকে নির্যাতন করা হয়েছিল।
দলিতের
সেইখানে তখন যে সেখানের দলের প্রধান শিবরাজ সিং চৌহান, তিনি সেই দলিতকে নিয়ে গিয়ে তার পা ধুইয়ে দিয়েছিলেন।
কারণ।
মধ্যপ্রদেশের এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এসসি, এসটি এবং ওবিসি। আমার তাই মনে হয়েছে দলিতদের ভোট পাওয়াটা জরুরি। আজকে আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এসসি, এসটি, ওবিসি হচ্ছে থার্টি ফোর পার্সেন্ট। সেখানে এসসি, এসটি, ওবিসিরা কিন্তু সংগঠিত নয়, সেখানে আরেকটা মাইনরিটি আছে যারা সংগঠিত। সেই রেসপেক্টে বলবো যে হয়তো এখানকার যে প্রশাসনিক প্রধান এই যে এসসি এসটি মহিলাদের প্রতি যে দুর্ব্যবহার হয়ে গেছে সেইটা নিয়ে হয়তো উনি ক্ষমা প্রার্থনা করবেন না। ভাবুন, দেখুন। ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার অনুভূতির সঙ্গ এটা নিয়ে আপনাদের কি মতবাদ জানাবেন। ধন্যবাদ।